আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক সহ ডিবিতে আটক অন্যান্যদের নিঃশর্ত মুক্তি দেওয়া না হলে আরও কঠোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়া হবে বলে জানিয়েছেন বিক্ষুব্ধ নাগরিক সমাজ। মঙ্গলবার দুপুরে ডিআরইউ সাগর রুনি মিলনায়তনে হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার চাই শীর্ষক এক অনুষ্ঠানে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআই নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, এদেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের ঘটনায় আমরা ব্যর্থতার পরিচয় দিয়েছি। আমি নিজে বিব্রত বোধ করেছি। স্বাধীনতার পর একাত্তরের মতো সহিংসতা আর অত্যাচার নির্যাতনের শিকার হতে হবে এটা ভাবনায় ছিল না, যেটা এখন হচ্ছে তরুণ প্রজন্ম। অথচ স্বাধীনতা চেতনাই হচ্ছে বৈষম্যহীন মত প্রকাশের স্বাধীনতা ও সমান অধিকার প্রতিষ্ঠা করা। এটা করতে না পারার দায় আমাদের নিতে হবে। তিনি বলেন, ইতিহাসের উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, একাত্তর ও স্বাধীনতা পরবর্তী তরুণ প্রজন্মরা এগিয়েছিল। আজকে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে তরুণরা এগিয়ে এসছে। ইতিহাসে বলে দেয় তরুণ শিক্ষার্থীরা হচ্ছে অজয় শক্তি। দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দেবেন এবং টিআইবি নির্বাহী পরিচালক বলেন, আমরা ডিবি কর্তৃপক্ষের চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে আটককৃতদের ছেড়ে দেওয়া না হলে তাদের নিঃশর্ত মুক্তি দেওয়া।